এই সেই বন্দে ভারত বন্ধুরা। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বাগতম জানাই একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আমি এখন আছি মালদা টাউন রেলওয়ে স্টেশনের সামনে। বন্ধুরা, আজকে আমরা মালদা টাউন স্টেশনটা ঘুরে ঘুরে দেখবো। তো চলুন দেখা যাক এখানে কি কি উন্নতি করা হয়েছে। অমৃত ভারত স্টেশন প্রকল্পের আওতায় মানে স্টেশনটিকে উন্নত করার কাজ করা হয়েছে। তো পিছনে দেখতে পাচ্ছেন আমার পেছনে মালদা টাউন রেলওয়ে স্টেশন। যদিও এখন অতটা ভালো দেখাচ্ছে না, কারণ আজকে একটু মেঘলা দিন আছে, তার কারণে অতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, মানে লাইটটা ওদিক থেকে আসছে তো তার জন্য অতটা ভালো দেখাচ্ছে না। কিন্তু আপনি তা বুঝতে পারবেন যে স্টেশনটা কতটা মডার্ন করা হয়েছে এখন, লুকটা মানে আগের তুলনায় অনেকটা মডার্ন করা হয়েছে এখন। এদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিসপ্লে বোর্ড, মানে এখানে দেখানো হচ্ছে মানে কোন ট্রেন কখন আসবে না আসবে। এখন দেখতে পাচ্ছেন নবদ্বীপ মালদা ধাম একটা আছে, ফারাক্কা এক্সপ্রেস আছে, আর বন্দে ভারত এক্সপ্রেস আছে। বন্দে ভারত আসবে বন্ধুরা দশটা বাইশে। তো আজকে আমরা সেই ট্রেনটাই দেখবো, বন্দে ভারত ট্রেনটা। তো সঙ্গে থাকুন ভিডিওতে। আর এখন আমি বাইরে আছি, আপনাদের বাইরের দিকটা ঘুরে ঘুরে দেখাবো। তো মালদা টাউন স্টেশনের বাইরের দিকটা এখন কেমন করা হয়েছে বন্ধুরা। মানে মালদা টাউন স্টেশনটাকে মানে তিনটা ভাগে ভাগ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তিনটা নয় সরি, চারটা ভাগে ভাগ করা আছে। মানে এই যে এখানে একটা, এখানে একটা, আর ওই যে ওদিকে দুটো। তো দেখাবো আপনাদের পরপর। তো আমি এখন প্রথম দিকে আছি, মানে প্রথমের সাইডে এটা, এই যে এদিক দিয়ে প্রবেশ পথ। আর এই যে বন্ধুরা সামনে দেখতে পাচ্ছেন আমাদের জাতীয় পতাকা কি সুন্দরভাবে উঠছে বাতাসে, খুব সুন্দর দেখা যাচ্ছে একদম জাতীয় পতাকাটাকে। আর এই যে সামনে এখন কোনো একটা ট্রেন আসলো মনে হয়, হং শুনতে পাচ্ছি ট্রেনের আওয়াজ। তো চলুন সামনের দিকে এগোনো যাক এবার। খুব একটা ভালো নয় আজকে, গরম, তার জন্য ভালো লাগছে না। আর এই যে আর একটা পার্ট এখানে, মানে এদিক দিয়ে ঢোকার অংশ আছে, এদিক দিয়ে ঢোকা যায় স্টেশনের ভিতর। এই যে দেখতে পাচ্ছেন এখানে এটা প্রবেশ পথ, একটু ভিতর থেকে ঘুরিয়ে দেখাবো আপনাদের বন্ধুরা। যে বন্ধুরা ভিতরের লুক এটা, এই যে এখানে একটা ডিসপ্লে বোর্ড দেওয়া হয়েছে, এখানেও দেখানো হচ্ছে কোন ট্রেন কখন আসবে। এখন আপাতত তিনটা ট্রেন পেন্ডিংয়ে আছে। বন্ধুরা আমি এখন অটোমেটিক টিকিট মেশিনের সামনে আছি। এই যে দেখতে পাচ্ছেন অটোমেটিক টিকিট মেশিন হয় এটা। তো মনে হচ্ছে কোনো কারণবশত বন্ধ আছে। কন্ট্যাক্ট বুকিং সুপারভাইজার, কোনো এটার মাধ্যমে মানে অটোমেটিক টিকিট বুকিং করা যায়। তো আজকে খারাপ আছে মনে হয় কোনো কারণবশত কাজ হচ্ছে না। তো এবার আমি টিকিট কাউন্টার দিকে যাবো বন্ধুরা।
বন্ধুরা, বন্দে ভারত ট্রেনের টাইম হয়ে গেছে, দশটা বাইশে আসার সময় আছে মালদা টাউন স্টেশনে। তো এখন আমি টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি। তো সময় হয়ে গেছে, বেশি দেরি করলে বেরিয়ে যাবে, দেখতে পাবো না। তো আপনাদের দেখানোর চেষ্টা করবো বন্ধুরা বন্দে ভারত ট্রেন। তো চলুন আমার সঙ্গে টিকিট কাউন্টারে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। বন্ধুরা, আমি মালদা টাউন রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টারের বাইরে চলে আসলাম, এই দেখতে পাচ্ছেন। এবার চলুন এখান থেকে প্ল্যাটফর্ম টিকিটটা নেওয়া যাক। সম্ভবত প্ল্যাটফর্ম টিকিট দশ টাকা করে নেওয়া হয়, দেখা যাক কত যাচ্ছে আজকে। আর এখানে হচ্ছে ডিসপ্লে বোর্ড দেওয়া আছে বন্ধুরা মালদা টাউন টিকিট কাউন্টারের ভিতরে। এই লোকজন এখানে আরাম করছেন। চলুন যাওয়া যাক টিকিট কাউন্টারের কাছে। এটা বন্ধ আছে না স্যার? একটা প্ল্যাটফর্ম টিকিট দেন তো, প্ল্যাটফর্ম টিকিট। বন্ধুরা দেখতে পাচ্ছেন টিকিট নেওয়া হয়ে গেছে আমার, প্ল্যাটফর্ম টিকিট দশ টাকা, দশ টাকা নেওয়া হলো। এই দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্ম টিকিট দশ টাকা। তো এবার চলুন স্টেশনের দিকে যাওয়া যাক, বন্দে ভারত ট্রেন দেখার চেষ্টা করবো বন্ধুরা। দশটা বাজে টাইম টাইম আছে। এই যে দেখতে পাচ্ছেন Vande Bharat express two two three zero one, আপনার টাইম আছে দশটা বাইশে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মালদা টাউন রেলওয়ে স্টেশনের এন্ট্রান্স, এদিক দিয়ে ঢোকা হয়।
दो दो तीन शून्य एक वंदे भारत एक्सप्रेस
এখন নটা উনষাট, মানে এক মিনিট কম দশটা, মানে ঠিক টাইমে আছি বন্ধুরা, অতটাও দেরি হয়নি এখনও।
से चलकर के रास्ते न्यू जलपाईगुड़ी को जाने वाली कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक एक पर आ रही है।
দেখতে পাবো বন্দে ভারত ট্রেন এক, মানে এক নাম্বার প্ল্যাটফর্মে আসবে। বন্ধুরা বলতে বলতে ট্রেন চলে আসে, আগেই চলে আসছে দশটার সময়। দেখতে পাচ্ছেন গেরুয়া কালারের বন্দে ভারত, এই সেই বন্দে ভারত বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমাদের দেশের গর্ব। গেরুয়া কালারের বন্দে ভারত বন্ধুরা। এবার দাঁড়িয়ে গেল, ট্রেনের গেট খুলে গেছে বন্ধুরা। একটু বাইরে থেকে দেখানোর চেষ্টা করবো, দেখি কি পরিস্থিতি।
Vande Bharat express.
এই যে বন্ধুরা বন্দে ভারত ভিতর ভিতরের লুক এটা। বন্ধুরা শেষের অংশে চলে এসেছি আমি, এবার আপনাদের শেষের দিক থেকে মুখটা দেখানোর চেষ্টা করব, প্রথমের অংশটা এ দেখতে পাচ্ছেন।
এই দেখুন বন্ধুরা বন্দে ভারত ট্রেনের লুকটা, এটা গেরুয়া কালারের ট্রেনটা হয় বন্ধুরা, এটা দেখতে খুব সুন্দর লাগে এই ট্রেনটা আমাকে। আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। এই সেই বন্দে ভারত ট্রেন বন্ধুরা, দেখালাম আপনাদের। ভিডিও ভালো লাগলে লাইক করবেন বন্ধুরা। ট্রেনটা এখন বেরিয়ে যাবে, টাইম হয়ে গেছে বন্ধুরা, দশটা বাইশ বাজে এখন। আমি এখন মালদা টাউন রেলওয়ে স্টেশনে একদম শেষের অংশে যাচ্ছি, এখান থেকে আপনাদের স্টেশনটা দেখাবো সম্পূর্ণ। এই যে মালদা টাউন রেলওয়ে স্টেশন আর বন্দে ভারত ট্রেন বন্ধুরা বেরিয়ে যাচ্ছে এখান থেকে।
এই ট্রেনটি হাওড়া জংশন থেকে সকাল পাঁচটা পাঁচপান্ন ছাড়ে এবং দুপুর একটা পঁচিশে নিউ জলপাইগুড়িতে পৌঁছায়। মোট সময় লাগে সাত ঘন্টা তিরিশ মিনিট। এই ট্রেনটি বুধবার বাদে সপ্তাহে ছয় দিন চলাচল করে। হাওড়া থেকে এনজেপি পর্যন্ত মোট পথ অতিক্রম করে পাঁচশো ষাট কিলোমিটার। এই যাত্রাপথে ট্রেনটি মোট তিনটি স্টেশনে থামে। প্রথম স্টেশন হলো বোলপুর শান্তিনিকেতন, সকাল সাতটা পঁচিশে পৌঁছায় এবং সাতটা সাতাশে বেরিয়ে যায়। দ্বিতীয় স্টেশন মালদা টাউন, এখানে দশটা বাইশে পৌঁছায় এবং দশটা পঁচিশে বেরিয়ে যায়। কিন্তু কোনো কারণবশত আজকে দশটার দিকে পৌঁছে গিয়েছিল মালদা টাউন স্টেশনে। আর তৃতীয় স্টেশন বারসই জংশন, সকাল এগারোটা আঠাশে পৌঁছায় এবং এগারোটা তিরিশে বেরিয়ে যায় এবং একটা পঁচিশে পৌঁছায় নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনে। বন্ধুরা, এই ট্রেনে রয়েছে আধুনিক এসি চেয়ার কার এবং executive chair car, rotatable seat, Jio info screen, WiFi ও অনবোর্ড ক্যাটারিং এর সুবিধা।
এখানে বন্ধুরা একটা ট্রেন ঢুকছে। বন্ধুরা মালদা টাউন রেলওয়ে স্টেশনে এই যে কাকারা আম জড়ো করছেন, এখানে কোথাও পাঠানো হবে মনে হয়। তো কাকা এই আমগুলো কোথায় পাঠাবেন আপনারা? গুয়াহাটি। এই যে ক্রেটে করে নিয়ে আসা হচ্ছে আমগুলো। আছে কাকা এগুলো
আছে লক্ষণ আছে।
ন্যাংড়া লক্ষণ আর মানে আপনারা এগুলো পাইকারি বিক্রি করছেন না? ও, আমি এখন এক নম্বর প্ল্যাটফর্মের পাশে দাঁড়িয়ে আছি, আর এই পাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা এসকেলেটর, চলমান সিঁড়ি। তো চলুন বন্ধুরা ভিতরে গিয়ে দেখা যাক। এখন এসকেলেটরের সামনে আছি, আমার পিছনে দেখতে পাচ্ছি। এখন এসকেলেটরে উপরে যাওয়ার চেষ্টা করবো বন্ধুরা, তো চলুন যাওয়া যাক। এই এবার আমি উপরে উঠছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এসকেলেটরে।
এই জিনিসগুলো ভালোই করেছে, কিন্তু একটা জিনিস, এটা শুধু ওঠার জন্য বন্ধুরা, নামার জন্য নেই। এই উপরে উঠে উঠে আসলাম বন্ধুরা আমি এখন। হ্যাঁ, আমি এখন লিফটের সামনে আছি, তো লিফটের মাধ্যমে এখন নিচে যাওয়ার চেষ্টা করবো বন্ধুরা। তো বর্তমানে আমি এখন আছি মালদা টাউন রেলওয়ে স্টেশনের ফুট ওভার ব্রিজের উপর। তো এখান থেকে এখন নিচে যাওয়ার চেষ্টা করবো। এবার বন্ধুরা বোতামটা চাপ দিই, হ্যাঁ খুলে গেল দরজা। গ্রাউন্ড ফ্লোরে চাপ দিলাম, লিফট চলতে শুরু করেছে বন্ধুরা। তো গ্রাউন্ড ফ্লোরে চলে আসছি আমরা। এই যে যে বন্ধুরা চলে আসলাম নিচের দিকে। এই যে হচ্ছে মালদা টাউন রেলওয়ে স্টেশনের লিফট, লিফটের মাধ্যমে নিচে আসলাম বন্ধুরা। আমি এখন দেখানোর চেষ্টা করলাম আপনাদের। আর এই যে এদিকে প্ল্যাটফর্মগুলো রয়েছে। তো বন্ধুরা মালদা টাউন রেলওয়ে স্টেশনটা আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।